আমার বেশিরভাগ ভিডিওগুলোর মতোই এই ভিডিওটাও রান্নাঘর থেকেই শুরু হলো, আর সকালবেলার চা আর ভাতের হাঁড়ি দিয়েই শুরু হলো। তো ভাত বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে চা, সকালবেলার চা। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগেকার, মানে জুলাই মাসের চার তারিখের ভিডিও, আর এখন আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে বারোই জুলাই। তো এর সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওটা এই দিয়ে দেবো, আর এরপরে আর আমার কোনো পুরনো ভিডিও নেই না, রথের মেলার আরেকটা ভিডিও রয়েছে, সেটাও একটুখানি ছোটো করে শেয়ার করে দেবো। আর তারপর থেকে আমি রোজকার মানে রিসেন্ট ভিডিওগুলো শেয়ার করতে থাকবো। এই ভিডিওগুলো যেহেতু শ্যুট করা রয়েছে, আর শ্যুট করা থাকলে সেই ভিডিওগুলো ডিলিট করতে একদম ইচ্ছে করে না, যেহেতু এটা একটা মেমোরি আমার, আমি একটা দিনকে স্মৃতিকে আমি এইভাবে
জাস্ট মুছে ফেলে দিতে পারি না। আর যেখানে আমি এগুলো স্টোর করছি, তো সেই কারণে এইগুলোকে ডিলিট করে ফেলতে একবার একবার রেকর্ড করে ফেললে সেটাকে যখন দেখি তখন আর ডিলিট করতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে। তো যাই হোক, এটা পুরোনো ভিডিও যাবে, তো যাদের ভালো লাগে দেখে নিও, আর যাদের ভালো না লাগে মানে ভালো লাগছে না তারা নতুন ভিডিওগুলোও দেখো, যেটা আমি খুব শীঘ্রই আবার রিসেন্ট ভিডিওটা আপলোড করব। তবে এগুলো দেখলে পরে তোমরা বুঝতে পারবে আমার লাইফস্টাইলটা কীরকম, কীভাবে চলে আমার জীবনটা, সেটা দেখতে পাবে। দেখো এখন আমি কলাইয়ের ডাল বসাবো, তো সেই জন্য কৌটোটা দেখাচ্ছি যে এর মধ্যে ডাল খুব একটা বেশি নেই। আসলে ডালগুলো সব আমি কৌটোর মধ্যে একবারে বেশি করে ঢেলে রাখি না, কারণ এই বর্ষার সময় না ভীষণ পোকা হয়। যদিও এইসব পোকা দূর করার ব্যবস্থাও রয়েছে, এর মধ্যে যদি তেজপাতা দিয়ে রাখা হয় তাহলে পোকা কিন্তু একদমই হয় না। তো সব ডালের কৌটোতে আমার পোকা দেওয়া নেই। ওই যে অনেক সময় হয় না, জানা জিনিসও অনেক সময় আমরা ইচ্ছা করে করতে পারি না, মানে করা হয়ে ওঠে না, তো সেরকমই ব্যাপারটা হয়েছে। কলাইয়ের ডাল আমার যেখানে সব মাসের বাজার আনার পর বেশি করে রেখে দিই, তো সেই জায়গাতে রয়েছে, আর কৌটোর মধ্যে রান্নাঘরে আমি অল্প অল্প করে এনে রাখি। এবার সবজিগুলো কেটে নিচ্ছি, মানে যেটা আমার এখন প্রয়োজন হবে, যেমন ডালের সঙ্গে যে ভাজাটা লাগবে বেগুন ভাজা, আর তার সঙ্গে ডালে দিচ্ছি ঝিঙে, আজকে কলাইয়ের ডালে ঝিঙে দেওয়া হবে, তো সেই সঙ্গে ঝিঙেটাও কেটে নিচ্ছি।
কলাইয়ের ডালটা খেতে আমাদের বাড়িতে সবাই বেশ পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে। তবে কলাইয়ের ডালটা রান্নাটা আজকাল খুব কমই হয়, কারণ বাবার একটু ঠান্ডার সমস্যা আছে, তো সেই কারণে কলাইয়ের ডালটাকে অ্যাভয়েড করি। কিন্তু বাবা ভীষণ পছন্দ করে কিন্তু কলাইয়ের ডাল খেতে, তো সেই কারণে কলাইয়ের ডালটা আনা হয় খুবই কম আনা হয়, তিন চার মাস পর পর একটু করে আনা হয়। আগে যেমন রেগুলারই আনা হতো সব রকম ডাল, যেমন মাসের বাজার যখন আসে সব ধরনের ডালই আনা হয়, আনা হতো আগে। এখন যেমন কলার ডালটা কম আনা হয়, মুসুরির ডাল মুগ ডালটা তো পরিমাণ মতো আনাই হয়, মটর ডালও আনা হয়। তো এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে হয়, মানে ডালটা আমাদের বাড়িতে মোটামুটি রোজ দিন হয়, এক দুদিন খুব মানে রেয়ার হয় যে ডাল হচ্ছে না। তো এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাত নেমে গেছে। আর এখানে যে মেয়ের জন্য যে টিফিনটা করেছিলাম কালকে রেডি করেছিলাম, তো সেটা এটা কী জিনিস কী ব্যাপার সেটা মানে কীভাবে তৈরি করলাম সেটা তোমরা আমার আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো সেই জন্য মেয়ের টিফিনটা করে দিচ্ছি। এটাই আমি জাস্ট ছোটো করে একটু বলে দিই, এটা সুজি আলু সেদ্ধ দিয়ে এরকম একটা ডোনাটের মতো বানিয়ে দিয়েছি ওকে, তো সেটা টিফিনে দেবো। টিফিনের জন্য বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একটু এটা সেটা করতেই হয়। আমি নর্মাল টিফিন দিয়েও দেখেছি, মানে সাধারণ যেগুলো আমরা আমরা খেতাম রুটি লুচি, তো সেগুলো আমার মেয়ে একদমই খেতে পছন্দ করে না, সেগুলো দিলে পরে না টিফিনটা পুরো ফেরত চলে আসে। তো সেই কারণে যে জিনিসটা খাবে সেটাই দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। আজকে আমাদের অঙ্কুর আসবে না, মানে আমাদের যে গাড়ির ড্রাইভার সে ছুটিতে আছে, তো সেই কারণে আমরা দুজনে নিয়ে যাচ্ছি মেয়েকে স্কুলে।
আর রান্নাবান্না যেটুকু হলো তাড়াহুড়ো করে করে এলাম। দুজনেই যাচ্ছি কারণ টোটোতে করে নিয়ে যাবো। আর একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, সকালবেলায় বৃষ্টি কমে গেছে, কিন্তু যদি আবার বৃষ্টি ফিষ্টি নামে তো সেই জন্য আমিও গেলাম। আর ইচ্ছে করলো মেয়ের সঙ্গে যাই একটু স্কুলে। এবার ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা কিন্তু চলে এসেছি। এসে মেয়ের জন্য একটা রেনকোট কিনবো, তো সেই জন্য এই দোকানটায় ঢুকে পড়েছি। ঢুকে আমরা প্রথম যে রেনকোটটা দেখলাম সেটা দেখে আমার মনে হলো কি একটু বড় হবে, তো সেই কারণে একটু বললাম যে ছোটো সাইজ, মানে এক সাইজ ছোটো দেখাতে বললাম। তো ওদের ওই দোকানটাই ছিল না, অন্য একটা ঘরে ছিল, বললো সেখান থেকে নিয়ে আসছি। আর সেই ফাঁকে আমরা চলে গেলাম, আমাদের কিছু টুকিটাকি জিনিস লাগতো, যেমন চা পাতা লাগতো, আরও একটা দুটো জিনিস, তো সেই দুটো জিনিস কেনার জন্য বাজারের ভেতরে চলে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড দেখো কীরকম জোরে জোরে হাঁটছে, ও আসলে একটু জোরে জোরেই হাঁটে, মানে ওর সঙ্গে হেঁটে পারি না আমি। ও কিছুটা যাবে, গিয়ে আবার একটু দাঁড়াবে, দাঁড়িয়ে আবার আমার পেছন ঘুরে দাঁড়াবে আমি কতটা এলাম। এ দেখো চায়ের দোকানে চলে এসেছি, এবার ও চাটা নিয়ে নিচ্ছে। আর এখানে চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হঠাৎ করে মনে পড়লো যে আমাদের ঠাকুর ঘরে কর্পূর নেই। আমি প্রায় চেষ্টা করি যে দু একদিন পর পর, মানে যেদিনই যেদিনই ধুনো দিই সেদিন একটু করে কর্পূর জ্বালানোর চেষ্টা করি। কর্পূর বাড়িতে কর্পূর জ্বালানো খুব ভালো, এক তো বাস্তুমতে খুব ভালো, তার সঙ্গে সঙ্গে কিন্তু এমনিতেও সায়েন্টিফিক্যালিও খুব ভীষণ ভালো, মশা মাছি পোকার উপদ্রব অনেক কম হয়। তো এখানে আমি দাদুর দোকান থেকে, দাদু বা জেঠু, জেঠুই বলা যেতে পারে নাকি, সবাইকে দেখলে চুল দাড়ি পেকে গেলেই তাকে দাদু বলতে হবে সেটা জরুরি নয়। তো যাই হোক, এনার দোকান থেকে একটুখানি কর্পূর নিয়ে নিলাম। নিয়ে এখন চলে এসেছি আবার সেই দোকানে। তাড়াহুড়ো করে করছি কারণ আমার হাজব্যান্ড বললো আরও চলো বাজারের ভেতরে যাই, দু একটা জিনিস কিনে নিয়ে আসি, যেহেতু আজকে সবজি বাজারে আসেনিও। তো আমি বললাম দরকার নেই, কারণ বাবাকে গিয়ে জল খাবার দিতে হবে, এখনও সকালের খাবার বাবাকে দেওয়া হয়নি। তো এখান থেকে আমরা না এই ব্লু কালারের এইটা নিয়ে গেছিলাম, মানে আমার দেখে মনে হলো এইটা মেয়ের গায়ে হবে, কিন্তু দুঃখের বিষয় এইটা না ছোটো হয়েছে মেয়ের গায়ে। তো আমাদের সেই প্রথম যেটা পিঙ্কটা দেখালো সেটাকেই নিতে হয়েছে। এই যে এইটা দেখাচ্ছে, এই পিঙ্কটাকেই কিন্তু নিতে হয়েছে। আমরা এখন মাপ টাপ দিয়ে অনেক দেখছি যে কোনটা ঠিকঠাক হতে পারে ওর গায়ে, তো দেখে মনে হলো এটাই হবে। যাই হোক, জিনিসটা না না পরিয়ে বোঝা যায় না, এমনি এটাকে পরানো যেত, মানে যেটা ব্লু কালারের সেটা হচ্ছিলো, কীরকম হচ্ছিলো সেটা তোমাদের বাড়ি গিয়ে পরে আমি দেখাবো। এই দেখো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ব্যাগপত্র সব এখানে রেখে এই খাটের উপরেই সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিলাম। এসে যা হয় আর কি। এমনিতে মেয়েকে স্কুলে যখন নিয়ে গেছি তখন তো খাওয়ার মানে বাড়ি ঘর পুরো ঘর দোর একদম লণ্ডভণ্ড করে রেখেছি। আর তারপরে <laughs> আবার এই জিনিসপত্রগুলো এনে রাখলাম। এসেই প্রথমে আমার হাজব্যান্ডকে আবার খাবারটা দিয়ে দিলাম। এদিকে বাবার খাবারটা মোটামুটি সবই রেডি আছে, শুধু একটুখানি ডিম ভেজে দেবো দুজনকেই, আমার হাজব্যান্ডকেও দেবো আর তার সঙ্গে বাবাকেও দেবো ডিমের অমলেট। কারণ আজকে সকালবেলা রুটির সঙ্গে সেরকম তরকারি কিছু করিনি আমি, যেহেতু এই যে মেয়েকে নিয়ে যাওয়ার ব্যাপারটা ছিল, তো সেই কারণে একটুখানি দুধ ছিল সেটাতে সুজি করে রেখে গেছি, আর তার সঙ্গে ওই বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা দেবো আর এই ডিমের অমলেট করে দেবো। ডিমের অমলেটটা রুটি দিয়ে খেতে বাবা বেশ পছন্দ করে, কিন্তু রোজ দেওয়া হয় না, মাঝে মাঝে ডিম সেদ্ধ দেওয়া হয়, মানে ঘুরিয়ে ফিরিয়ে সব রকম। তো আর সব মানে একই জিনিস রোজ রোজ দেবো বা একটা রুটিন অনুযায়ী সেরকম আর হয় না, যেদিন যেটা সুবিধা হয় আমার সেরকমই দিয়ে দিই। আর এইসব নিয়ে বাবার খুব একটা ঝামেলা নেই, এগুলো বাবা খেয়ে নেয়। কিছু কিছু সবজি আছে যেগুলো বাবা খেতে পছন্দ করে না, কিন্তু করে দিলে পরে সেটা খাবো না খাবো না এরকম বলে না, কিন্তু দেখি আমি দেখি কুটে কুটে রেখে দিচ্ছে, তখন আমি বুঝি যে বাবা এটা খেতে পছন্দ করছে না, তো সেটাকে দিই না। তো এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া সবার করা হয়ে গেছে, এখন আবার চলে এসেছি রান্নাঘরে। সকালের রান্না বান্না তো মোটামুটি হয়ে গেছে, দেখলে কি কী হলো, ডাল, বেগুন ভাজা আর ওই ইয়ে আর কিছু হয়নি, এটা হয়েছে। আর এখন আমি করছি কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, এটা সর্ষে দিয়ে এইটা ভাজাটা, এই ভাজাটা দিয়ে খেতে আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে আর আমারও বেশ ভালোই লাগে। এদিন যে আর কি কী রান্না হয়েছিল আমার ঠিক মনে পড়ছে না, কারণ অনেক যেহেতু অনেক দিনের পুরনো ভিডিও, তো যেটুকু আমার ভিডিওতে রয়েছে সেটুকুই মানে মনে আছে, সেটাই বললাম তোমাদের সঙ্গে। এবার এই সময়টা আমি ভাত বসিয়ে দিয়েছি আর তারপরে এই তাকটাকে পরিষ্কার করছি। এই তাকটা যেহেতু ওপেন তাক, মানে এর কোনো ঢাকনা নেই, মানে দরজা নেই আর কি, তো সেই কারণে ধুলোবালি তেল চিটচিটে ভাবটা একটু বেশি হয়। তো সেই জন্য কৌটোগুলো সব নামিয়ে নিয়ে এই একটা তাকেই পরিষ্কার করে দিচ্ছি, কারণ পুরো রান্নাঘরটা যে একদিন পরিষ্কার করবো ওটা সেরকম সময় এই মুহূর্তে আমার হাতে নেই। মেয়ে স্কুল ছুটি হলে সেই সময়টাই ভেবে দেখবো। তো এখন তো যতদিন মানে যতক্ষণ মেয়ে স্কুল রয়েছে বা কোনোভাবেই সম্ভব নয়, ইভেন রবিবারের দিনও সম্ভব নয়। তো সেই কারণেই একটা একটা করে তাক পরিষ্কার করি, আর যখন যেটা দেখি নোংরা নোংরা লাগছে তখন সেটা পরিষ্কার করে নিই, এইভাবেই চলছে আর কি। তো দেখো এই তাকগুলো পরিষ্কার করে নিলাম, তার সঙ্গে সঙ্গে মশলার কৌটোগুলোও দেখছি মানে ঢাকনাগুলোর উপরে গায়ে একদম তেল চিটচিট করছে, কিন্তু কৌটোগুলোকেও এখন নামানো যাবে না, যে মশলাগুলো ফাঁকা করে কৌটোগুলো ধুতে দেবো সেটাও এই মুহূর্তে মানে করতে পারবো না, এর জন্য আমার একটু সময় লাগবে। তো সেই কারণে জাস্ট কী করছি বলো তো, ওই ভেজা ন্যাকড়ার মধ্যে একটুখানি ইয়ে নিয়ে একটু লবণ টবণ দিয়ে ওই বেকিং সোডা দিয়ে সে একটা লিকুইড মতো বানিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। ভিনিগার দিয়েও করা যেতে পারে, একটু ভিনিগারের জল দিয়ে সেটা দিয়ে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আমি আর সেসব কিছু করিনি এখন, তো এইরকম করে পরিষ্কার করে মোটামুটি তেল চিটচিটে উঠে যায়। তো পরিষ্কার করার পর এই একটা তাককেই পরিষ্কার করলাম, কিন্তু উপরের তাকটা একদম মানে যেরকম ছিল সেরকমই থাকলো। আর নিচের তাকটাকে ওই রেগুলার সরিয়ে সরিয়ে দিয়ে জিনিসগুলো মাসি মুছে দেয় যে ঘর মুছতে আসে। তো এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার চাও হয়ে গেল, এই সেকেন্ড রাউন্ড চা। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই সময় কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আজকে জামা কাপড়টা পরে মেলেছি, মানে চান চান করে জামা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম বালতিতে, তারপরে পুজো করে খাওয়া দাওয়া করে তারপরে এখন এসেছি এই জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাচ্ছি, আর যেগুলো ভেজা রয়েছে মানে আমি কেচে দিয়েছি আজকে, তো সেগুলো সব মেলে দেবো। মেলে দিয়ে আবার মেয়েকে আনতে যাওয়ার ব্যাপারও আছে। এই সময় আবার টোটোতে যাবো না, সকালবেলায় টোটোতে গেছিলাম কারণ ওই যে বললাম না আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, তো সেই কারণেই। এই সময় কিন্তু আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, বাইকে যাব। আর আমার মেয়ে এখনও বাইকে একা একা আসতে পারে না, মানে পেছনে বসিয়ে দিলে মানে চুপচাপ যে বাবাকে ধরে বসে থাকবে সেটা করে না, ও বক বক করতে থাকে। তো সেই কারণে আমি সঙ্গে যাই। আর তাছাড়া আমাদের নামিয়ে দিয়ে ওর বাবা একটা কাজে বেরোবে, মানে বাড়িতে নামিয়ে দিয়েই তারপরে যাবে। তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর পুরো রাস্তার ভিডিওটা আর করিনি, একটু একটুখানি মানে মাঝখানে মাঝখানে যেটুকু মনে হয়েছে আমার আকাশটাকে দেখাচ্ছি। দেখো আকাশে মেঘ রয়েছে, কিন্তু সেরকম বৃষ্টি নামার মতো মেঘ না। চলে এসেছি স্কুলের সামনে। আর এই দেখো রেনকোটটা মেয়েকে পরিয়ে আমি না বাড়িতে আসার পরে আগে রেনকোটটা পরিয়ে দেখছি। তো আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে এটা। আসলে রেনকোটটার বায়নাটা ওর অনেক দিন থেকেই চলছে, রোজই ওর বাবাকে বলে যাচ্ছে একবার করে, সেই জন্যই আজকে নিয়ে এলাম। কিন্তু এটা ছোট হয়েছে, পরের দিন গিয়ে ওর বাবা চেঞ্জ করে নিয়ে এসেছে।
তো এখন বাজে হচ্ছে চারটে পনেরো। মেয়েকে তো স্কুল থেকে নিয়ে এসে খাওয়ানো হয়ে গেছে, আর ওর বাবাই গেছিলো আনতে, আমাদের নামিয়ে দিয়ে ওর বাবা আবার বেরিয়ে গেল কাজে।
এখন যেটা আমাদের একটা ইম্পর্ট্যান্ট কাজ থাকে মায়েদের, বাচ্চা স্কুল থেকে ফেরার পর ব্যাগ খাতা মানে ব্যাগ বার থেকে বই খাতা বার করে চেক করা। প্রথমত টিফিনটা ঠিকমতো খেলো কিনা, তারপরে ডায়েরিতে কিছু নোটিশ ফোটিশ দিল কিনা, টিচাররা কিছু লিখে দিল কিনা, বা আর কি ইত্যাদি ইত্যাদি, কাজকর্ম ঠিকমতো করলো কিনা স্কুলের, এইসব। সরি, তো দাঁড়াও, যদিও এসব ব্যাপারে আমি অতটা ঠিক সিরিয়াস নই। এই স্কুল থেকে ফেরার পরে যে ব্যাগ খাতা খুলে খুলে দেখবো যে সমস্ত কাজগুলো করলো কিনা বা কী ভুল হলো, অত চেক করি না আমি এখনও। তবে এটা ভালো হ্যাবিট, যারা চেক করে তাদেরকে আমি বলছি না যে কেন চেক করে, আমি চেক করি না, আমি ওই বই খাতাগুলো খুলে খুলে একটু দেখি যে কী করিয়েছে ক্লাসে, আর যেটা ইম্পর্টেন্ট আমার কাছে যে আমার মেয়ে ক্লাসে রেসপন্স করছে কিনা, মানে বোর্ডে যেগুলো লিখে দিচ্ছে সেগুলো ও লিখতে পারছে কিনা। হতে পারে যে পুরোটা লিখতে পারছে না বা অঙ্কগুলো ভুল করছে, করুক, সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু ওই কমিউনিকেশানটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আর সেগুলো আমি দেখ খাতা খাতা বই চেক করে দেখি, বা ডায়েরিতে অনেক সময় ওদের লিখে দেয় যে কালকে এই ব্যাপারটা আছে, তো সেটাও টুকে আনতে পারছে কিনা, এটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তো সেগুলো আমি এখন একটু চেক করব, করে তারপরে আজকে ওর ম্যাম আসবে একটু তাড়াতাড়ি, বলে গেল, এমনিতে ছটা আসার কথা, ও বললো ছটার একটু আগে আগে আসবে, না ছটা না, আসলে আজকে সাতটায় আসার কথা, তো ও বললো কি আজকে একটু তাড়াতাড়ি আসবে কারণ ও একটা কোথায় যাবে। ঠিক আছে, দেখা যাক, মেয়েকে ঘুম পাড়াবো না, ও এখন বসে আছে, একটু খেলবে, একটু মোবাইলে কার্টুন দেখবে, এই আর কি। তো এবার খাতাপত্রগুলো চেক করি। না তোমাদেরকে দেখাবো না, কারণ যার খাতাপত্র তার পারমিশন ছাড়া এগুলো এরকম শো করানো ঠিক না, তাই না? বড় হয়ে তো কোনো সময় দেখবে, দেখে বলবে এইসব কি আমার আমার খাতাপত্র সব দেখিয়ে দিয়েছে সবাইকে। তো ঠিক আছে, আমি একটু চেক করি।
আজকে সন্ধেবেলা হঠাৎ করে আমার ইচ্ছে করলো একটুখানি চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, মানে সর্ষের তেল দিয়ে মুড়ি মাখবো আর চা দিয়ে খাবো। তো সেটা নিয়ে দেখো বসে পড়েছি। এই সময় মেয়ে পড়ছে, মেয়ের দিদিমণি পড়াতে এসছে, আর বাবাকেও দিয়ে এসেছি, বাবা মুড়ি খাচ্ছে, বাবা খাচ্ছে বাদাম দিয়ে। আর আমার হাজব্যান্ড সেই যে কাজে বেরিয়েছে এখনও ফেরেনি, ওর ফিরতে একটু দেরি হবে বললো।
আজ রাতে আমি রুটি খাচ্ছি। এই আজকে যেহেতু দুধ দেয়নি, ভাবছিলাম বাবার জন্য কী তরকারি করবো, তো ও বললো তরকারি নিয়ে আসছি, ওটা দিয়ে হয়ে যাবে। তো তরকা খেতে আমারও বেশ ভালো লাগে, তো যতটা তরকা ছিল বাবা একা খেতেও পারতো না, তো সেই জন্য আমিও ভাবলাম যে একটু বেশি করে রুটি করে নিই, আমিও রুটি তরকা খেয়ে নিই। তো যাই খেয়ে নিই। এখন আমরা যাব ছাদে তালা দিতে, চল এসো। অদ্রিজাও যাচ্ছে আমার সঙ্গে, দেখো মাকে হেল্প করতে যাচ্ছ তুমি? হুম, ওকে, দাঁড়াও এখানে তালাটা দিয়ে নিই। ওকে ওকে,
তো এইগুলো এখন তুলবো। এই দুটো কি তোমাদের একটু দেখিয়ে দিই। সকালবেলা যাতে তাড়াতাড়ি কাজটা হয় তো সেই জন্য আমি এক একদিন এক এক রকম করে কিছুটা কাজ এগিয়ে রাখি। যেমন কোনো দিন আটা মেখে রাখি, আজকে যেমন আটাটা মাখিনি। এটা হচ্ছে রুটির তরকারি কেটে রেখেছি, আর এটা হচ্ছে মেয়েকে টিফিনে পাস্তা দেবো, পাস্তাটা সেদ্ধ করে রেখেছি। তো কী হয় সকালবেলায় কিছুটা কাজ এগিয়ে থাকে এই আর কি। তো এটাই যে ফ্রিজে রেখে দিলাম, থাক।
তো ব্লগটা শেষ করতে এলাম, আর এদিকে দেখো আমার মেয়েকেই শুরু করেছে। এটা আজকাল ওর রোজকার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। আমার রোজ রাতে এসে আমার মাথাটা মানে চিরুনির চুলটা একটু ভালো করে আঁচড়ে দেওয়া, আর তারপরে ও আঁচড়ানোর পর যখন আমাকে চুলটা আঁচড়াতে হয় সে আর কি বলবো, মানে এখানে জট এখানে জট এসব হয়ে থাকে। তো এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমার ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গুড নাইট সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।